ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 24শে জুন 2024 সোমবার, 9 আষাঢ় কৃষ্ণপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে 3:54 পর্যন্ত চলতে থাকবে। তারপর শোভনা নক্ষত্রের প্রভাব পেতে যাচ্ছেন। অর্থাৎ আজকের দিনে আপনারা রবি এবং শনিদেবের প্রভাবটা পাবেন। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। হ্যাঁ, একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করতে হবে। চলুন আলোচনায় যাওয়া যাক। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 4। আজকের দিনে আপনারা স্যান্ডেলউড কালারটা ব্যবহার করুন। আজকের দিনে গোলাপি কালার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। 24 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে অ্যাভারেজ ফল পাওয়ার একটা ইঙ্গিত করছে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে জন্মতারা দিয়ে। শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। মেন্টাল স্ট্রেসটা একটু বাড়তে পারে, শারীরিক সমস্যাটা একটু বাড়তে পারে। অষ্টমভাবে একটা ডাইরেক্ট কানেকশানও তৈরি হবে পরবর্তীকালে। ষষ্ঠ ভাবের সঙ্গে তো কানেকশান তৈরি হয়েছে, দ্বাদশ ভাবের সঙ্গে ডাইরেক্ট কানেকশান তৈরি হয়ে গেছে। তো চন্দ্র আজকের দিনে ষষ্ঠ ভাব দিয়ে আপনার এগোচ্ছে উত্তরাষাঢ়া এবং শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো স্বভাবতই আপনাদের একটু চিন্তা ভাবনা করে এগোতে হবে। চিন্তা ভাবনাটা এটাই কি যে আপনার একটা রোগের কারণে একটা মেন্টাল স্ট্রেস আপনার মধ্যে বাড়ার সম্ভাবনা থাকবে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে সেটা দেখবেন কারোর কথা শুনতে ভালো লাগছে না, কেউ কিছু বললেই হঠাৎ করে রেগে যাচ্ছেন, এরকম ব্যাপার স্যাপার হতে পারে, এরকম ব্যাপার স্যাপার ঘটার সম্ভাবনা আছে। অপরদিকে আপনি দীর্ঘদিন ধরে আপনার কাজের জায়গায় আপনার লোকজন খুঁজছিলেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হতে পারে আজকের দিনে। আদেশ সুলভভাবে কথাবার্তা কারোর সঙ্গে বলতে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা আপনার ক্ষেত্রে দেখা দেওয়ার সম্ভাবনা আছে। অপরদিকে যাদের রবিদেব ভালো আছে এবং দশাটাও চলছে ভালো, তাদের ক্ষেত্রে যদি কম্পিটিশন আছে, কম্পিটিশন লেভেলে কাজকর্ম করার চেষ্টা করছেন বা যারা যে চাকরি ইন্টারভিউ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা নির্দেশ করছে আজকের দিনে এবং চাকরি ক্ষেত্রে কিছুটা সফলতা পাবেন আশা করছে। এবং কোনো যে কাজটা খুব সহজে হবে না এবং সকলের ক্ষেত্রে করা সম্ভব নয়, আপনি হয়তো সেই কাজ করে নাম কামাতে পারেন, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে, ঘটার সম্ভাবনা আজকের দিনে দেখা যাচ্ছে। হ্যাঁ, সেরকম একটা, যদিও বা সেখানে পাওয়ারটা কম আছে, পাওয়ারটা একটু বেশি থাকলে ভালো হতো, পাওয়ারটা খুবই কম আছে, নাহলে তো অনেকটাই ভালো ফল পেতেন, সেটা দেখা যাচ্ছে। তবে বাধা বিপত্তি এরকম একটা ব্যাপারটা থাকছেই, এটা মাথায় রেখে চলবেন। অধিক ব্যয়, ঋণগ্রস্ত হয়ে যাওয়ার ব্যাপার, চিকিৎসার জন্য ব্যয়, এগুলো কিন্তু দেখা যাচ্ছে, শত্রু বৃদ্ধি হয়, এগুলো কিন্তু দেখা যাচ্ছে, একটু সতর্কতার দরকার। তো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে 100% সাকসেস পাবেন, পজিটিভ ইন্ডিকেশন থাকছে বেশি পরিমাণে, মাথায় রেখে চলবেন। আর আপনার এদিকটা দেখা যাচ্ছে ভ্রমণের ক্ষেত্রটা খারাপ নয়, কোনো নতুন যোগাযোগ সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রটা ভালো দেখাচ্ছে, বাড়ির পরিবেশটা ভালো দেখাচ্ছে। অপরদিকে ব্যবসা বাণিজ্য যারা করছেন তুখর গতিতে চলবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। দাম্পত্যের ক্ষেত্রটা খারাপ নয়, উচ্চশিক্ষার ক্ষেত্রে তো অত্যন্ত শুভ, সৌভাগ্যের যোগ থাকছে, চাকরি করছেন সেখানেতে আলোচনা করেছি, মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মঘা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে কিন্তু ভালোর দিকে যাবে 100%। একটু দেখভাল করে চলুন। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন, হ্যাচারি বিজনেস করছেন ভালো ফল পাবেন, ব্যবসা বাণিজ্য ভালো হবে, চাকরির জায়গাটা খারাপ না। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রে ভালো। পূর্ব ফল্গুনী নক্ষত্রের বন্ধু, উচ্চশিক্ষার ক্ষেত্রটা তো অত্যন্ত ভালো হতে যাচ্ছে, ভ্রমণেতে লাভদায়ক হতে যাচ্ছে, ডিট সাইন থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। চাকরির জায়গাটা অত্যন্ত শুভ, সাফল্যের জায়গাটা একটু কমতি আছে, একটু দেখে চলুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলতে হবে, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, শত্রু বৃদ্ধি হতে পারে, তবে চাকরির ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন 100%। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবনের ক্ষেত্রে খারাপ নয়। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবনের ক্ষেত্রটা খারাপ নয় আজকের দিনটা যা দেখা যাচ্ছে। শত্রু যতই নাগাল ছাড়া সমস্যা তরুক করেও ভালোই হবে। সেক্ষেত্রে মঘা, পূর্ব ফল্গুনী এবং উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের প্রেমের জায়গাটা কিন্তু খুব একটা যে খারাপ তা নয়। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে 8। আজকের দিনে আপনারা আর পাচ্ছেন হচ্ছে গিয়ে 2 সংখ্যাটাও পাচ্ছেন। গ্রে কালার ব্যবহার করতে পারেন, ভালো হবে। ব্ল্যাক কালার ব্যবহার করতে পারেন, ব্লু কালার ব্যবহার করতে পারেন, ভালো হবে। 25 ডট নিয়ে করছেন, খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে, অ্যাভারেজ ফল পাবেন। কেতু বসে থেকে ডিস্টার্ব করবে না আপনাকে, আর আপনি এগোচ্ছেন আজকের দিনে নিরন্তর দিয়ে। চাকরির জায়গাটা চাপ আছে আজকের দিনে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। চাকরির জায়গাটা পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, সেই জায়গাটা একটু খেয়াল রেখে চলতে হবে আপনাকে। ঘটনাক্রমে যেটা হচ্ছে 5, 10, 12 একটা কম্বিনেশন তৈরি আছে, তো সেক্ষেত্রে বলবো দেখুন, যারা আনন্দদায়ক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চিত্রকলা, নৃত্য, সিনেমা, থিয়েটার, বিউটি সংক্রান্ত ক্ষেত্র, এয়ার হোস্টেস সংক্রান্ত ক্ষেত্র, চিত্র সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। এই সমস্ত ক্ষেত্র থেকে আয় উপার্জন অনেকটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। তবে চাকরির ক্ষেত্রে একটা অনিশ্চয়তা, একটা টেনশন এগুলো থাকবে। সন্তানের জন্য মানসিক তৃপ্তি লাভ হওয়ার সম্ভাবনা একদিকটা দেখা যাচ্ছে, সেটা ভালো, খারাপ নয়, মোটের উপরে যা দেখা যাচ্ছে। কিন্তু ঘটনাক্রমে যেটা হলো হতেই যাচ্ছে, অন্যদিকে একটা দ্বাদশে কানেকশন পাওয়া যাচ্ছে, তাই যারা কনসিভ করে আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার দরকার আছে, সন্তানের যদি ধারণ করে থাকেন। আর কেননা সেখানে তো এনার্জি শক্তিটা একটু কমতি আছে, সতর্কতা কিছুটা বেশি দরকার আছে, মাথায় রাখবেন। সন্তানের জন্য আজকের দিনে সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র ক্ষতিগ্রস্ত হতে পারে, অর্থ ক্ষতি হতে পারে। আর যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন ভাই, একটু সতর্ক থাকুন, কেন আপনাদের সম্মানহানি হতে পারে আজকের দিনে। অর্থলগ্নি যারা করেন তাদের লোকসানের ব্যাপারটা দেখা যাচ্ছে, তাই সতর্কতা একটু দরকার আছে। ব্যবসার ক্ষেত্রে বড় ঝুঁকি নেবেন না, ফাটকা বড় অর্থ লাগাতে যাবেন না, মাথায় রাখবেন, মাথায় রাখতে হবে। ধর্মীয় ক্ষেত্রটা খারাপ নয়, আধ্যাত্মিকতার ক্ষেত্রটা খারাপ নয়। অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, হিউজ অ্যাক্টিভ হয়ে আছে, তাই পিতা পিতৃতুল্য ব্যক্তি তাদের শরীর স্বাস্থ্যের দিকটা একটু অনেক খেয়াল রেখে চলতে হবে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। আর অর্থ আসবে হয়তো, কিন্তু অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখবেন। অপরদিকে ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার মতো শুভ যোগও থাকছে আজকের দিনে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো। শত্রু আজকের দিনে কিন্তু খায়ের করার জন্য চেষ্টা করবো, প্রথমেই আলোচনা করেছি। তবে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য যে খুব খারাপ হবে তা না, মোটের উপর ঠিকঠাক থাকছে। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, চাকরির জায়গাটা খেয়াল রাখার দরকার আছে। চাকরির মধ্যে একটা টেনশন, চাপা উত্তেজনা থাকতে পারে। সন্তানকে নিয়ে আজকের দিনে দুশ্চিন্তা থাকবে, সতর্কতার দরকার। হস্ত নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। চাকরিতে পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, আজকের দিনটা শুভ। অপরদিকে যেটা হচ্ছে, সন্তান যারা কনসিভ করে আছেন তাদেরকে বলবো একটু দেখে চলুন। আর যদি কোনো ডিস্টার্ব হয় শারীরিক, তাহলে আপনি সত্বর ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করুন। আজকের দিনে সন্তান ভূমিষ্ঠ হতেই যাচ্ছে, সন্তানের জন্য কিছু খরচ খরচা দেখা যাচ্ছে আজকের দিনটা, খেয়াল রেখে চলবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না। প্রেমের ক্ষেত্রে, ফাটকার ক্ষেত্রে নিবেশে সতর্কতার দরকার আছে। আজকের দিনে ভীষণভাবে হরুস করে ব্যয় হয়ে যেতে পারে, যেমন তেমনিভাবে আয়ের উপর উৎস দেখাচ্ছে, ফাটকা প্রাপ্তির যোগ দেখাচ্ছে যেমন তেমনিভাবে কোনো খরচ খরচা হঠাৎ করে হয়ে যেতে পারে, সেরকম জায়গাটা দেখাচ্ছে। মেন্টাল টেস্ট আপনার বাড়বে, ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে আজকের দিনে। বাঁহাতে ইনকামের জায়গাটা যেমন দেখাচ্ছে তেমনিভাবে এমন কিছু কাজ করে ফেললেন ধরা পড়ে গেলে কিন্তু বড় ধরনের আঘাত আসতে পারে। ষষ্ঠ এবং দ্বাদশ অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, দ্বাদশ কানেক্টিভিটি তৈরি হয়ে আছে, তাই সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে গেল কি 6 সংখ্যাটা এবং আপনারা 2 সংখ্যাটা ব্যবহার করুন। আজকের দিনে সাদা রং ব্যবহার করতে পারেন বা আকাশি কালার ব্যবহার করতে পারেন। 32 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, অত্যন্ত ভালো এবং অতিরিক্ত তারা দিয়ে এগোচ্ছেন, এটা অনেকটা ভালোর দিকে যাবে বলে আশা করছি। আজকের দিনটায় নিজের চেষ্টায় সাফল্যের জয়গান করবেন, এটা নিশ্চিত, এটা ভালো হতে যাচ্ছে। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র এগোবে উত্তরাষাঢ়া এবং সৌরবর্ণা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো সেক্ষেত্রে বলবো দেখুন আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রার মতো শুভ যোগাযোগ হতে পারে। গবেষণা ভিত্তিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষকতা করেন, পুরোহিতের কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু লাভদায়ক একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। এবং ঘটনাক্রমে শিক্ষার সাফল্য এবং শিক্ষার ব্যাপারে বড় ভাই বোনের থেকে সাহায্য পাওয়া, মায়ের সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়ে যাওয়া, যেটা খারাপ ছিল সেটাতে ভালো হয়ে যাওয়া, বন্ধু বান্ধবদের থেকে ভালোবাসা পাওয়া, এগুলো থাকছে আজকের দিনে। যারা গাড়ি বা বাড়ি কিনতে চাইছিলেন, ফ্ল্যাট বাড়ি বিশেষ করে, তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চ একটা ভালো জায়গা তৈরি হতে যাচ্ছে, খারাপ না, মোটের উপর শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটা খারাপ নয়। এছাড়া যেটা দেখা যাচ্ছে আজকের দিনে আপনাদের একটা দশমের কানেকশন তো ভালোই পাওয়া গেল। স্বনির্ভর কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। স্বনির্ভর কাজ, নাম যশ খ্যাতি প্রতিপত্তি আজকের দিনে বাড়বে। আর যারা ধরুন রাজনীতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, এলাকার লিডার, আপনাদের ক্ষেত্রে উচ্চবর্গের লোকজনের সঙ্গে মেলামেশা বৃদ্ধি পেতে পারে এবং তাতে আপনি বেনিফিট পাবেন বলে আশা করছি। আজকের দিনটা বেনিফিট পাওয়ার সম্ভাবনা বেশিই থাকবে বলে আশা করছি। আজকের দিনটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে বলে আশা করছি। এবারে আসি প্রেমের জায়গাটা খারাপ না, মোটের উপরে ভালো, সন্তান সুখের জায়গাটা ভালো, আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাবে। শত্রু আজকের দিনে একটু চাপ দেবে বটে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যাদের ইন্টারভিউ আছে তাদেরকে বলবো একটু সতর্কতার সঙ্গে ইন্টারভিউ দেখলে সাকসেসের জায়গাটা অনেকটা বেশি হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। শিক্ষার ক্ষেত্রে প্রাইমারিটা তো অত্যন্ত ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রটা আলোচনা করেইছি আগে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে। বাড়ি গাড়ি সম্পত্তি কিনতে যাচ্ছেন ভালো, চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাকসেস হতে যাচ্ছে।
সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে অত্যন্ত শুভ হবে। নতুন কোনো ডিট সাইন থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। ব্রোকারেজ নিজেরা কাজকর্ম করেন ভালো হবে। কাছারি বিজনেস করছে ভালো হতেই যাচ্ছে আজকের দিনে। ফেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, ট্রান্সপোর্ট বিভাগ, এ সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। এই সমস্ত ক্ষেত্রে যদি চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। ক্যাম্পাসিং থাকলে হায়ার স্টাডিজের জন্য ভালো হবে। তবে সব কিছু হবে বাধা বিপত্তির মধ্যে দিয়ে, মাথায় রাখবেন। বা মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। ব্যয় দেখাচ্ছে একটুখানি, একটু ব্যয় তো দেখাচ্ছে। আর্থিক যেভাবে উন্নতির যোগ থাকছে যারা স্যানিটোরিয়াম বা মেডিকেল স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করেন। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে আর্থিক ডেভেলপমেন্ট দেখা দেবে। পুরানো বাড়ি, গাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে থেকে কিছু প্রাপ্তিযোগ হতে পারে আজকের দিনে, সেই জায়গাটা দেখা যাচ্ছে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। মোটের উপরে ভালো। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 30, শুভ সংখ্যা হতে যাচ্ছে আজকের দিনে আপনাদের 8, আর আজকের দিনে পাচ্ছেন 2, 8 আর 2 পাচ্ছেন আজকের দিনে। সেক্ষেত্রে আমি বলবো সাদা রং ব্যবহার করুন, ইয়েলো কালার ব্যবহার করুন, একটু কালচে ইয়েলো হলে ভালো হবে আর কি। 32 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক থাকছে। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে বিপদ তাড়া দিয়ে, সতর্কতার দরকার, শত্রু বৃদ্ধি হবে। শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন, ল্যাথার্জি ভাব দূর করার চেষ্টা করুন, সময়টাকে নষ্ট করার চেষ্টা করছেন, তাতে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। দেখুন, তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে আজকের দিনে, আর তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোবার সময় উত্তরাষাঢ়া এবং শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো স্বভাবতই আপনাদের একটা অষ্টম ভাবের সঙ্গে কানেকশন তৈরি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো আপনাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, একটু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। অপরদিকে গাড়ি চালানোর ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে ভাই। আজকে গাড়িটা চালাবেন যখন তো খুব সতর্কতার সঙ্গে এগোবেন। আর চাকরি বাকরির ক্ষেত্রে আপনাদের যেটা নতুন কোনো যোগাযোগ সৃষ্টি হতে পারে, যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছেন, লেখক, বুদ্ধিজীবী বা এজেন্সি ব্যবসা করেন, যোগাযোগ বা প্রতিরক্ষা বিভাগ, পুলিশ বিভাগ, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত থাকছেন, তা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং কর্মের কারণে ভ্রমণ, সেলস মার্কেটিংয়ে কাজকর্ম করছেন, অনেক পরিবর্তন দেখা দিতে পারে আজকের দিনে, এরকম জায়গাটা তৈরি হয়ে আছে আজকের দিনটা। অপরদিকে যেটা দেখা যাচ্ছে, বিদেশ সংক্রান্ত কোনো শুভ যোগাযোগ আপনার হাতছাড়া হয়ে যেতে পারে, কেন আপনার মধ্যে সেই এনার্জিটা থাকবে না, ভালো সুযোগ হতে পারে আজকের দিনে। মাথায় রাখবেন, উচ্চশিক্ষায় সাফল্য, ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন এবং নিজের আধ্যাত্মিকতার মনোনিবেশ করুন, তাতে ভালো হবে। পরিবহন সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালোই হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা, অত্যন্ত ভালো দেখা যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে। তো অপরদিকে ব্যয়ের জায়গাটা অনেকটা বড় আকার ধারণ করে আছে দেখতে পাচ্ছি, শত্রু আর ব্যয়ের জায়গাটা। বাড়ির পরিবেশ ভালো, প্রেমের জায়গাটা ভালো, খারাপ নয়, মোটের উপরে ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যে ভালো সুবিধা হবে। আর স্বামী স্ত্রীর মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে আজকের দিনে লাভবান হতে যাচ্ছেন। কর্মক্ষেত্রে নতুন বন্ধুও প্রাপ্তি হতে পারে আজকের দিনে, হ্যাঁ, সেই যোগাযোগটা পাচ্ছেন। নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে ভালো হবে, স্বল্প দূরত্বে ভ্রমণ করে আসতে পারেন আজকের দিনে, ভালো। ওই একটু চোট আঘাত লাগতে পারে, একটু খেয়াল রাখবেন, মানসিক চাপ পড়তে পারে। অষ্টম ভাবের সঙ্গে ডাইরেক্ট কানেকশন আছে, তো সেক্ষেত্রে আমি বলবো একটু চাপের মধ্যে দিয়েই আর কি আপনাদের ভ্রমণ হবে। দুপুরের পর থেকে আর্থিক অবস্থা অনেকটা ডেভেলপ হতে যাবে আপনাদের ক্ষেত্রে। বিশাখা নক্ষত্রের বন্ধু প্রেমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, কোনো ডিট সাইন থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা মোটের উপরে ভালোর দিকেই যাবে বলে আশা করছি আজকের দিনে। নিজের চেষ্টায় সাফল্য হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক থাকছে, তবে শত্রু বৃদ্ধি হতে পারে এবং মামলা মোকদ্দমা থাকলে আপনার ব্যয় বৃদ্ধি হওয়ার যোগ থাকছে আজকের দিনে। পিতাকে নিয়ে টেনশন থাকবে আজকের দিনে। আর চিটিংবাজির পাল্লায় যাতে না পড়ে যান খেয়াল রাখতে হবে। চাকরি ছুটের মতো ব্যাপারও হতে পারে আজকের দিনে। অনুরাধা নক্ষত্রে বন্ধু বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্কতার দরকার। চাকরি ইন্টারভিউ থাকলে 100% সাকসেস পাবেন, চাকরির জায়গাটা স্টেবল থাকছে, অধিক প্রেশার থাকলেও। এছাড়া নিজের চেষ্টা আজকের দিনে সাফল্যের জয়গান গাইবেন হয়তো, কিন্তু ঘটনাক্রমে আপনার ষষ্ঠ এবং অষ্টম ভাবে একটা কানেক্টিভিটি, দ্বাদশেরও কানেক্টিভিটি থাকছে। সতর্কতার সঙ্গে আপনার সবকিছু কাজ এগোতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, এজেন্সি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে। ডিট সাইনের ক্ষেত্রে দুবার ভাববেন, চাকরির জায়গাটা চেঞ্জ করার ক্ষেত্রে দুবার ভেবে এগোবার চেষ্টা করবেন। অটো গাড়ির সিদ্ধান্ত নিতে যাবেন না। মায়ের শরীর স্বাস্থ্য, পিতার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে, মাথায় রাখবেন। শত্রু আপনাকে ঘায়ল করতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা থাকছে। মোটের উপরে যা দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা প্রবণতা দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে। নার্ভের প্রবলেম থাকলে বিশেষ করে সমস্যা তৈরি হতে পারে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।